স্বাধীন বাংলাদেশে আরও একবার নতুনভাবে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh hasina তিনি পদত্যাগ করেছেন। তার পদত্যাগের ফলেই বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে সবকিছুতেই বিপুল পরিমাণ পরিবর্তন হতে যাচ্ছে। যেহেতু আমি পরিবহন সেক্টর নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, তাই আমি আজ আপনাদের সাথে আলোচনা করব সরকার পরিবর্তনের ফলে বাংলাদেশের পরিস্থিতিতে কি পরিমাণ পরিবর্তন হতে যাচ্ছে পরিবহন সেক্টরে। বাস পরিবহন সেক্টরে বেশ কিছু কোম্পানি রয়েছে যারা বর্তমানে টপ ক্লাসের সার্ভিস দিয়ে থাকলেও তারা রাজনৈতিক পরিবর্তনের কারণে পৌঁছে যেতে পারে একেবারে নিচের দিকে অথবা বন্ধ হয়ে যেতে পারে তাদের বাস কোম্পানির পরিবহনগুলো। আবার অনেক ছোট কোম্পানিও দাঁড়াতে পারবে এবং অনেক বড় কোম্পানিও রয়েছে যারা রাজনৈতিক প্রেশারের কারণে কোণঠাসা ছিল, তারাও আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাবে এবং ভালো মানের যাত্রী সেবা দেবে। বর্তমানে যারা বাংলাদেশের বড় বাস কোম্পানি রয়েছে এবং ভালো মানের যাত্রী সেবা দিয়ে থাকে, সরকার পরিবর্তনের কারণে কিছুটা ব্যাক ফোর্সে যেতে পারে। তাদের মধ্যে সবার আগে যার নাম চলে আসে সেটি হলো Ena transport. অনেকের মুখেই শোনা যাচ্ছে এনা ট্রান্সপোর্টের সবগুলো রুটে যাত্রী সেবা বন্ধ হয়ে যাবে, এমনকি বাতিলও হতে পারে তাদের যে রুট পারমিট রয়েছে সেটি। তবে তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে তারা শেয়ার করেছে আগামী দশ তারিখ থেকে তারা প্রত্যেকটি রুটে পূর্বের মতোই যাত্রী সেবা দেওয়া শুরু করবে। বর্তমানে শুধুমাত্র পরিবহন সেক্টর নয়, প্রত্যেকটি ক্ষেত্রেই রয়েছে বেশ কিছু গুজব, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে কেউ গুজবে কান দেবেন না। এছাড়াও কোণঠাসা হয়ে পড়তে পারে মাদারীপুরের সার্বিক পরিবহন। তবে সরকার পরিবর্তনের কারণে সবচেয়ে লাভবান হতে যাচ্ছে যে অপারেটরটি, সেটি হলো বাংলাদেশের দেশ সেরা অপারেটর এবং বাংলাদেশের রাজার খেতাবপ্রাপ্ত Hanif Enterprise. বিগত সরকারের আমলে একটানা পনেরো বছর কোণঠাসা ছিল হানিফ এন্টারপ্রাইজের ব্যবসা। তবে বর্তমানে যা দেখছি এবং আশা করছি পূর্বের সরকারের আমলে যেসব বাধ্যবাধকতা ছিল সেই সব কিছু কাটিয়ে Hanif Enterprise এগিয়ে যাবে এবং আরো ভালো মানের যাত্রী সেবা দেবে আমাদের মাঝে। Hanif Enterprise বিগত সরকারের আমলে অনেকগুলো নন এসি বাস তাদের বহরে যুক্ত করলেও তারা তাদের বহরে বিগত বছরগুলোতে খুব কম সংখ্যক এসি বাস যুক্ত করেছে। তাদের বহরে তারা বিগত আট বছরে এই একটি মাত্র এসি বাস যুক্ত করেছে। তবে এই বাসটির রেজিস্ট্রেশন এবং রুট পারমিট নিয়ে হানিফ এন্টারপ্রাইজকে বেশ ভালোই খড়কাট পড়াতে হয়েছে। মিৎসুবিশি ফুসোর এই একমাত্র এসি বাসটি যুক্ত হয়েছে তাদের বহরে। তবে জায়ান্ট যে বাসগুলো তাদের বহরে চলাচল করে এসি সেকশনের, অর্থাৎ ভলভোর মতো জায়ান্ট কোম্পানি, সেই রকম কোনো নতুন বাসই তারা যুক্ত করতে পারেনি বিগত সরকারের আমলে। এই বাসটি বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ রোডে। পূর্বের সরকারের আমলে বেশ কিছু অপারেটর মহাখালী কেন্দ্রিক সিন্ডিকেট চালু করে এবং যার কারণে মহাখালীতে বড় বড় ব্র্যান্ডের যে বাস কোম্পানিগুলো রয়েছে তারা প্রবেশ করতে পারছিল না। ইতিমধ্যে সরকার পতনের পরবর্তী দিনই Hanif Enterprise তাদের পঞ্চাশ ইউনিট বাস নিয়ে মহাখালী বাস টার্মিনালে শোডাউন করে এবং তারা তাদের মহাখালী থেকে সিলেটের বিভিন্ন জেলার যে রুটটি সেটি চালু করেছে। মহাখালী থেকে যেসব যাত্রীরা সিলেট অভিমুখে ভ্রমণ করতে চান, অর্থাৎ সিলেট বিভাগের যে কোনো জেলাতে, তারা এনা ট্রান্সপোর্টের পাশাপাশি বর্তমানে পেয়ে যাবেন দেশ সেরা অপারেটর হানিফ এন্টারপ্রাইজকেও। এই বাসগুলো মহাখালী থেকে টঙ্গী হয়ে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেট অভিমুখে যাত্রা করবে।
এছাড়াও আমি যতটুকু জানতে পেরেছি, Hanif Enterprise মহাখালী থেকে যত দ্রুত সম্ভব রাজশাহী, রংপুর সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই তাদের এইখান থেকে অর্থাৎ মহাখালী থেকে বাস সার্ভিস চালু করবে। মহাখালীর পাশাপাশি গুলিস্তান থেকেও তারা তাদের যে খুলনার রুটটি ছিল সেই রুটটির বাস পরিচালনা শুরু করবে। এই মাসের সাত তারিখে তাদের সর্বপ্রথম অর্থাৎ গুলিস্তান থেকে খুলনা রুটের যে সর্বপ্রথম বাসটি সেটি ছেড়ে গিয়েছে। গুলিস্তান থেকে খুলনা চলাচলের জন্য যে কাউন্টারগুলো পড়বে সেই কাউন্টারের মোবাইল নাম্বারগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। এছাড়াও আমরা যেটা ধারণা করতে পারছি, টিআর, ডিপজলের মতো যে বাসগুলো বন্ধ রয়েছে বর্তমানে সেই কোম্পানিগুলো কামব্যাক করতে পারে এবং শক্তভাবে কামব্যাক করতে পারে ইগল পরিবহনের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো। যতটুকু আমি ধারণা করতে পারছি, নতুন সরকার আসার কারণে পূর্বের বেশ কিছু কোম্পানির রুট পারমিটও বাতিল হতে পারে এবং জেলা কেন্দ্রিক যে একচেটিয়া ব্যবসা রয়েছে সেই ব্যবসাগুলো বন্ধ হতে পারে। জেলা কেন্দ্রিক যে একচেটিয়া বাসের ব্যবসা রয়েছে সেটির কারণে যাত্রীরা অনেকটা একটি বাস কোম্পানির উপরে জিম্মি হয়ে থাকে, যার কারণে নতুন কোনো বাস কোম্পানি সেখানে ঢুকতে পারে না। তবে এই ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায় তবে সেই জায়গাতে পুরনো বেশ কিছু অপারেটর সার্ভিস প্রদান করবে এবং যাত্রীরা তখন একটি বাসের উপর আর নির্ভর করবে না। তবে আরও একটি জিনিস আমি লক্ষ্য করেছি, সেটি হলো কক্সবাজার সহ বাংলাদেশের সব বড় বড় জায়গাগুলোতে বর্তমানে স্লিপার বাস দিয়ে বিভিন্ন কোম্পানি সার্ভিস প্রদান করছে, যার মধ্যে বেশিরভাগ কোম্পানি নতুন। যেখানে কিছু কিছু কোম্পানি একটি দুইটি বাস নামাতেও বেশ পরিমাণ কাঠখড় পোড়াতে হচ্ছে এবং অনেক কোম্পানি রয়েছে যাদের একটির জায়গাতে দশটি বাস তারা একসাথে নামাচ্ছে এই রুটগুলোতে। এই স্লিপার বাসগুলোর মধ্যে অনেকগুলো বাসেরই মালিক পক্ষ বাসের চেসিস বাড়িয়ে বাসের ভেতরের দিকে স্পেস বাড়ান, যার কারণে এই বাসগুলো রাস্তায় যখন চলাচল করে এই বাসগুলো যাত্রীদের জন্য হয়ে যায় একটি মৃত্যুফাঁদ। যার কারণ হলো যখনই এই বাসগুলোর চেসিস বাড়ানো হয় তখন এই বাসের যে চেসিস রয়েছে তার যে ওয়েট ব্যালেন্স সেটি আর ঠিক থাকে না, যার কারণে রাস্তাঘাটে এই বাসটি ইমব্যালেন্স হওয়ার কারণে হয়ে যায় বিভিন্ন রকম দুর্ঘটনা। তাই বাস মালিকদের সাথে সাথে গ্যারেজ মালিকদেরও প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক নিয়ম মেনে বাস নির্মাণ করুন। অবশ্যই বাংলাদেশে আপনারা লাক্সারি সেগমেন্টের বাস নির্মাণ করুন, যাত্রীদেরকে ভালো মানের যাত্রী সেবা দিন, তবে তার সাথে সাথে যাত্রীদের যে সেফটি সেটিরও চিন্তা মাথায় রাখুন। তবে আরেকটা জিনিসও আমি আজ করতে পারছি, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, ভারতীয় যে বাস কোম্পানিগুলো রয়েছে অর্থাৎ অশোক লেল্যান্ড, আইসার এবং টাটার মতো এই বাসগুলো হয়তো বাংলাদেশে আসা অনেকাংশে কমে যাবে। যদি বাংলাদেশে ভারতীয় বাসগুলো কম আসে সেই দিক থেকে যেমন ভালো দিক রয়েছে, তবে খারাপ দিকও রয়েছে। খারাপ দিক হলো তখন বাস যে মালিক পক্ষ রয়েছে তাদেরকে ভালো টাকা দিয়ে বেশ ভালো মানের বাসগুলো কিনতে হবে। আর যাত্রীদের জন্য ভালো খবর হলো যাত্রীরা তখন ভালো মানের বাস পাবে, যেমন স্ক্যানিয়া, ভলভো এবং হিনোর মতো জায়ান্ট কোম্পানির যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোকে। তবে পরিশেষে বলতে চাই, দেশে যেমন সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের ক্যাম্পাসগুলো ছাত্রলীগ মুক্ত হয়েছে, আমরা চাই না ছাত্রদল বা অন্য কোনো রাজনৈতিক দলকে ইউনিভার্সিটিগুলোতে। এর সাথে সাথে আমরা এটাও চাই পরিবহন সেক্টর সহ অন্য যে কোনো জায়গাতে রাজনীতি দূর হয়ে যাক এবং রাজনীতি নিয়ে কেউ আমরা ব্যবসা না করি। যাত্রীদের জিম্মি জেলা কেন্দ্রিক যে বাসের ব্যবসা সেগুলো বন্ধ করতে হবে, যাতে অন্য পরিবহন কোম্পানি এই জায়গাতে প্রবেশ করতে পারে এবং যাত্রীরা ভালো মানের বাস সার্ভিস সেবা পেতে পারে।
বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে আমার আপ করা ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।